হ্যালো এভরিওয়ান, আমি সোমা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ঘরটা দেখে বুঝতে পারছো এটা আমার ঘর না, আমি এসেছি দিদি বাড়ি, মানে দিদি আর মা এক জায়গায় থাকে, সেখানে এসেছি। ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো এত শরীরটা খারাপ ছিল, মাথা যন্ত্রণা করছিল, ঠান্ডা লেগে শুয়েই ছিলাম। এখন বাজে, এখন কটা বাজে দিদি? বাবা, এখন বাজে দেখো 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন রেডি হয়ে বেরিয়েছি, আমি আর দিদি বেরোবো। বাচ্চা দুটো, আমার মেয়েকে নিয়ে আর দিদির ছোটো মেয়েকে নিয়ে। আর বড় মেয়ে তো প্যান্ডেলে রয়েছে, ভলেন্টিয়ার হয়েছে তাই। তো যাই, তোমাদের সঙ্গে গিয়ে দেখা করব, ঠিক আছে? তো বন্ধুরা, দিদি রেডি হয়ে গেছে, দেখি দেখো, বলো তো কেমন লাগছে দিদিকে। আর এই যে দিদির মেয়ে, পাকা বুড়ি। তো চলো, তো দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? চলো পুজোর ওখানে গিয়ে দেখা হচ্ছে, বাই বাই।
9টা বেজে 30 মিনিটে অন্বেষণ পর্ব 475।
মামাম রেডি? তাকাও, রেডি? দেখো বন্ধুরা, এই ড্রাগন না কি বলে, গাড়িটা এখন চলবে, দিদি টিকিট কাটতে গেছে। তা মাম্মাম উঠবে। এ দিদি, তুই উঠবি? এদি, তাহলে মনা আর বর্ষা উঠবে। ভয় লাগবে না তো বর্ষা? চড়ে কেমন লাগলো? হ্যাঁ।
রাত 11:30টার দিকে কর্তামশাই আর বিকাশদা এসেছিলো। তারপরে তাদের সঙ্গে একটু ঠাকুর দেখে ছেলে মেয়েকে বাড়িতে দিয়ে আমি, দিদি আর কর্তামশাই আর ওই বিকাশদা আমরা সেবা সমিতির মাঠে গেছিলাম। টুকটাক খেলাম, খেয়ে ওরা বাড়ি চলে গেল। তারপর আমরা বাড়ি চলে আসলাম, পরে আবার গেছিলাম। তো দেখো ওরা ঠাকুর দেখে বেরিয়েছে, আমি আর যাইনি, আমার পায়ে খুব যন্ত্রণা করছিলো বলে বেশি আর হাঁটতে পারিনি।
তো দেখো এখানে এসে ওরা ঘুগনি খাচ্ছে, আমি খাইনি, ওরা তিনজনে ঘুগনি খেয়েছে আর বাচ্চাগণকে বাড়ি রেখে এসেছি আমরা। এদিকে দেখো আমাদের ছেলে মেয়েদের দুই মেয়ের অবস্থা দেখো, ফায়ার বিস্কুট খাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে। Bye bye, good night.